আপনারা সবাই জানেন গত 16 বছর কি হয়েছে। গত গুম, খুন, বিডিআর হত্যা, শাপলা হত্যা, judicial killing, extra judicial killing, অন্যান্য সকল অপরাধের বিচার এ জাতি চায়, আমরা চাই। কেন চাই? যাতে এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা পায়। কারণ আইনের শাসন প্রতিষ্ঠা না পেলে, গুড গভর্নেন্স না আসলে আমরা সামনের দিকে আগাতে পারবো না। আমাদের দেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। দেশে শান্তি শৃঙ্খলা না থাকলে, গণতন্ত্র না থাকলে দেশ সামনের দিকে আগাতে পারবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা অত্যন্ত জরুরি। আজকে সকালবেলা সেনাবাহিনীর যে 15 জন অপরাধী চিহ্নিত হয়েছিল আইসিটি কর্তৃক, তাদেরকে আদালতে হস্তান্তর করা হয়েছে। তাদেরকে আদালতে আজকে সকালে তাদেরকে আদালতে হস্তান্তর করা হয়েছে। তা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আইনকে আইনের গতিতে চলতে দিতে হবে। আইনের চোখে সবাই সমান। আইনের ক্ষেত্রে কোনো, বিচারের ক্ষেত্রে কোনো বৈষম্য আমরা আশা করি না, তাহলে সেখানে সুবিচার প্রতিষ্ঠা পায় না। সুবিচারের জন্য, ন্যায় বিচারের জন্য আইনের শাসন জরুরি এবং আইন সমান চোখে সকল অপরাধীকে দেখবে, এটাই আমরা আশা করি, পুরো জাতি আশা করে। একটু আগে শুনতে পেয়েছি যে আজকে যারা আদালতে হাজির হয়েছেন, এই 15 জন অপরাধী, অপরাধীর পরিচয় অপরাধী, আর কোনো জাতপাত নাই। সে হোক মন্ত্রী, হোক জেনারেল, হোক সে কনস্টেবল, হোক সে আমজনতা, অপরাধী অপরাধী, একটাই তার পরিচয়। তাকে সেইভাবেই দেখতে হবে, সেইভাবেই তার সাথে বিচারের ক্ষেত্রে ডিল করতে হবে। আমরা শুনেছি একটু আগে যে তাদেরকে সাব জেলে দেওয়া হবে।
ধিক্কার।
এই সাব জেলে কেন দেওয়া হবে? রাষ্ট্রপতি এরশাদ কি জেলে যান নাই? বেগম খালেদা জিয়া কি জেলে যান নাই? আরও অন্যান্য মন্ত্রী যারা ইতিমধ্যেই আছেন জেলে, আছেন না? আছেন, আমরা সবাই জানি। আইনের ক্ষেত্রে সবাইকে সমানভাবে দেখতে হবে। কাউকে এসি রুমে রাখবে, এসি গাড়িতে চড়ে আদালতে নামকা ওয়াস্তে হাজির করা হবে, এটা আইনের ক্ষেত্রে ব্যত্যয়, স্পষ্ট ব্যত্যয়। হ্যাঁ, এটা ঠিক, আদালত বলে দিবে জেলে রাখা। আইন, পররাষ্ট্র উপদেষ্টা কারাগার মেনটেন করে, আইজিপি প্রিজন, দুইজনই কিন্তু সেনাবাহিনী, দুইজনই আমারই বড় অগ্রজ ভাই।
এই ক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে এবং আইনের ব্যত্যয় না ঘটিয়ে সুবিচারের জন্য যদি সবাই চেষ্টা করেন, তাহলে তাকে সাধারণ জেলে দিতে হবে অন্যান্য অপরাধীদের মতো। তাকে আলাদাভাবে ট্রিট করলে সেক্ষেত্রে বিচার কতটা সহি হবে, কতটা সুবিচার ভুক্তভোগীরা পাবে, সে ব্যাপারে ভুক্তভোগীদের সন্দেহ থেকে যায়, পুরা জাতিরই সন্দেহ থেকে যায়, পুরা জাতি সেখানে আশাহত হবে। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা কেন উনি সাব জেলের ব্যবস্থা করেছেন, এটা বুঝতে পারছি না। উনি ওয়ারেন্ট ইস্যুর সাথে সাথেই সাব জেল ঘোষণা করে দিয়েছেন। কেন? তাকে কি আদালত চেয়েছিল? আদালত বলেছিল? আদালত তো বলে নাই আগেই কিছু। তাহলে কেন করলো? কার অনুরোধে, কার প্ররোচনায়? আমরা যে উপদেষ্টাগুলো বসিয়েছি রক্ত দিয়ে, তারা কি আসলেই আমাদের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে, নাকি অন্য কারো পারপাস সার্ভ করছে? এটা জনগণ ইতিমধ্যেই বুঝে গেছে। উপদেষ্টাদের প্রতি, অনেক উপদেষ্টাদের প্রতি জনগণের সেই রকম আস্থা নাই। আমরা বিভিন্ন রকম সমালোচনা শুনতে পাচ্ছি ইতিমধ্যে। 1 বছর 3 মাস হয়ে গেছে। আমরা উপদেষ্টাদেরকে বলবো, আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সঠিকভাবে কাজ করুন এবং যাতে ভুক্তভোগীরা বিচার পায়, সুবিচার পায়, ন্যায় বিচার পায়, সেই লক্ষ্যে আদালতের সাথে সহযোগিতা করুন। আলাদা কারোর জন্য ব্যবস্থা করবেন না। যদিও সাবজেল ঘোষণা করেছেন, এটা অবিলম্বে বাতিল করুন, কারণ আইনের ব্যত্যয় ঘটবে, সুবিচারের অভাব হবে। এটা কারো কাছেই কাম্য নয়। ভারতের সেবাদাস হয়ে কেউ কাজ করবেন না, কোনো উপদেষ্টারা। আমি এটা সতর্ক করে দিচ্ছি সকলকে। জনগণকে আবার জাগিয়ে তুলবেন না, কারণ সুবিচার না পেলে জনগণ আবার ঠিকই জেগে উঠবে। অতএব সাবধান। আমি ইন্টারিম গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সুবিচার, ভুক্তভোগীরা সুবিচার পায়, আইনকে আইনের গতিতে চলতে দেয়। আইনের কাজে কোনো বাধা দিবেন না, কোনো সাবজেল টাবজেল হবে না। তাদেরকে সাধারণ অপরাধীদের মতোই ট্রিট করতে হবে। আপনারা জনগণ এ ব্যাপারে সচেতন থাকুন। সাংবাদিক ভাইরা, আপনারা দেশবাসীকে জানান যাতে আইনের শাসন প্রতিষ্ঠা হয়, ভুক্তভোগীরা সুবিচার পায়। আমি এ বলেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।